আমরা দশম শ্রেণীর উচ্চতর গণিত টু অসীম ধারা নিয়ে আলোচনা করব। অসীম ধারা ধারা আলোচনা করতে গিয়ে এখানে কিছু সূত্র জানা আবশ্যক। অসীম গুণোত্তর ধারার সমষ্টি A plus A R plus A R square plus A R cube plus গুণোত্তর ধারার প্রথম পদ যদি এ হয় এবং সাধারণ অনুপাত আর হয়, তাহলে এই সূত্রটা হবে ধারাটির এনতম পদ A R to the power n minus one, এবং দ্বিতীয় সূত্রটি হবে ধারাটির এনতম পদের সমষ্টি S n equal A R to the power n minus one divided R minus one, যখন আর ওয়ান অপেক্ষা বড় হবে। দ্বিতীয় ক্ষেত্রে সমষ্টির সূত্র হবে S n equal A one minus R to the power n divided one minus R, যখন আর অপেক্ষা ওয়ানের মান বড় হবে। তিন নম্বরের সূত্রটা হচ্ছে অসীম গুণোত্তর ধারা সমষ্টিকে এস ইনফিনিটি লিখে প্রকাশ করা হয়, তাহলে সূত্রটি হবে S infinity equal A divided one minus R, যখন আর অপেক্ষা ওয়ান বড় হবে। এখন আমরা কিছু সমাধান করার চেষ্টা করব অসীম ধারা নিয়ে। আপনাকে আরেকবার সূত্রটার সাথে পরিচিত হই। টাইপ ওয়ানে আমরা যা শিখব, গুণোত্তর ধারার অসীমতক সমষ্টি S infinity equal A divided one minus R, যখন আর ওয়ান অপেক্ষা ছোট হবে, অর্থাৎ আর অপেক্ষা ওয়ান কি হবে, বড় হবে। আমরা লিখতে পারি S infinity equal to A divided one minus R. এখন আমরা ওই প্রশ্নের মাধ্যমে এই অঙ্কটা সমাধান করার চেষ্টা করব। প্রশ্ন, প্রদত্ত অসীম গুণোত্তর ধারার অসীমতক সমষ্টি যদি থাকে তবে তা নির্ণয় করো। প্রশ্ন কয়ে বলছে one plus half plus one by four plus one by eight. এখন আমরা সমাধানে আসি। মনে করি ধারাটির প্রথম পদ এ ইকুয়াল ওয়ান এবং ধারাটির অনুপাত দ্বিতীয় পদ বাই প্রথম পদ। এখানে দ্বিতীয় পদ এটা হচ্ছে প্রথম পদ ওয়ান বাই টু, দ্বিতীয় পদ ওয়ান বাই ফোর হচ্ছে তৃতীয় পদ, ওয়ান বাই এইট হচ্ছে চতুর্থ পদ। এখানে সাধারণ অনুপাতকে আর দ্বারা প্রকাশ করা হয়, তাহলে আমরা অনুপাত ইকুয়াল টু লিখতে পারি দ্বিতীয় পদ বাই প্রথম পদ। এখানে দ্বিতীয় পদ ছিল ওয়ান বাই টু, তা আমরা এখানে লিখতে পারি one by two divided one. তা নিচে ওয়ানের কোনো মূল্য নাই, এজন্য আমরা লিখতে পারি ওয়ান বাই টু। আমরা শিখে আসছি যখন আর এর মান ওয়ান অপেক্ষা ছোট হবে তখন ধারাটির অসীমতক সমষ্টি থাকবে। এখানে আর ইকুয়াল টু হাফ, যা ওয়ান অপেক্ষা ছোট, অর্থাৎ হাফের চেয়ে এক বড়, সুতরাং ধারাটির অসীমতক সমষ্টি বিদ্যমান। ধারাটির অসীমতক সমষ্টি S infinity equal to A divided one minus R. আমরা এখানে প্রথম পদ পেয়েছি এ ইকুয়াল টু ওয়ান এবং সাধারণ অনুপাত R equal to one by two. আমরা মানগুলো বসিয়ে পাই A A equal to one এবং আর এর মান হচ্ছে ওয়ান বাই টু।
ধারাটির অসীমতক সমষ্টি S infinity equal to A divided one minus R. আমরা এর মান পেয়েছি ওয়ান এবং আর এর মান পেয়েছি হাফ। এখন মানগুলো বসাই, A equal to one divided one minus R এর মান হচ্ছে হাফ। তো আমরা এখন লসাগু করে ওয়ান নিচে ওয়ানে ওয়ান টু লসাগু টু, টু দুই এককে দুই মাইনাস দুয়ে দুয়ে বাদ, তাহলে ওয়ান। তাহলে আমরা লিখতে পারি ওয়ান ডিভাইডেড দুই থেকে এক বাদ ওয়ান বাই টু, তাহলে ভাগ উল্টে গুণ হবে ওয়ান, লব যাবে হরে, হর যাবে লবে, তো আমরা লিখতে পারি টু বাই ওয়ান, তাহলে লিখতে পারি দুই। নির্ণয় সমাধান। এখন আমরা পরবর্তী সমাধানে আসি। Eight plus two plus one by two plus one by eight plus one by thirteen. এখানে প্রথম পদ হচ্ছে এইট, দ্বিতীয় পদ হচ্ছে টু, তৃতীয় পদ হচ্ছে ওয়ান বাই টু, চতুর্থ পদ হচ্ছে ওয়ান বাই এইট, পঞ্চম পদ হচ্ছে ওয়ান বাই থার্টি টু। তাহলে আমরা মনে করি প্রথম পদ এ ইকুয়াল টু হচ্ছে এইট এবং সাধারণ অনুপাত দ্বিতীয় পদ বাই প্রথম পদ। এখানে দ্বিতীয় পদ বলতে টু এবং প্রথম পদ বলতে এইটকে বোঝানো হয়েছে। তা আমরা মানগুলো বসাই, দ্বিতীয় পদ ডিভাইডেড প্রথম পদ টু বাই এইট। এখন আমরা এখানে কাটতে পারি দুই এককে দুই, চার দুগুণা আট, আমরা লিখতে পারি ওয়ান বাই ফোর। তাই এখানে আমরা জেনে আসছি যে অসীমতক সমষ্টি কখন থাকবে, যখন আর অপেক্ষা ওয়ান বড় হবে। তা আমরা এখানে দেখতে পাই আর এর মান হচ্ছে ওয়ান বাই ফোর, যা ওয়ান অপেক্ষা ছোট, তাহলে ধারাটির অসীমতক সমষ্টি বিদ্যমান। আমরা সূত্রে পড়েছি ধারাটির অসীমতক সমষ্টি, এ সূত্রে পড়েছি ধারাটির অসীমতক সমষ্টি S infinity equal to A divided one minus R. তা আমরা ওয়ানের মান পেয়েছি, তা আমরা এ এর মান পেয়েছি eight divided one minus R এর মান পেয়েছি ওয়ান বাই ফোর। আমরা একইভাবে লসাগু করি, উপরে লিখি এইট, নিচে হবে ফোর, ফোর ওকে ফোর মাইনাস ফোরে ফোরে বাদ আসতেছে ওয়ান। লিখি লবে লিখি এইট, নিচে লিখি ফোর থেকে ওয়ান বাদ, তাহলে থ্রি ডিভাইডেড ফোর, ভাগ উল্টে গুণ হবে এইট, লব যাবে হরে, হর যাবে লবে, ফোর যাবে উপরে, থ্রি আসবে নিচে। আমরা এখন লিখতে পারি চার আষ্টে বত্রিশ বাই থ্রি। নির্ণয় সমাধান।